আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। সম্প্রতি বাংলাদেশে দুটি নির্বাচনী জরিপ করা হয়েছে। মার্কিন নির্বাচনী জরিপ সংস্থা আইআরআই এবং প্রথম আলোর একটি জরিপ সম্প্রতি প্রকাশ করা হয়েছে। আইআরআই এর নির্বাচনী জরিপে দেখানো হয়েছে বিএনপি এবং জামাতে ইসলামী খুবই কাছাকাছি চলে এসেছে, তাদের মধ্যে ব্যবধান মাত্র 3%। সেই নির্বাচনী জরিপ বিএনপির বিপক্ষে গেছে বলে তারা সেই নির্বাচনী জরিপটি তুচ্ছ তাচ্ছিল্য করেছে। আবার সেই নির্বাচনী জরিপ জামাতের পক্ষে গিয়েছে, তাই জামাত এবং জামাতপন্থী মানুষেরা খুবই আনন্দিত। কিন্তু বাস্তবের কথা হলো, এই নির্বাচনী জরিপগুলো কখনোই কোনো দেশে শতভাগ সঠিক হয় না। তারপরেও নির্বাচনের আগে বিভিন্ন সংস্থা এই জরিপগুলো করে থাকে। গতকালে প্রথম আলোর একটি নির্বাচনী জরিপ প্রকাশিত হয়েছে। প্রথম আলোর নির্বাচনী জরিপ সম্পর্কে আলোচনা করার আগে দুই একটি কথা বলতেই হয়। প্রথম আলো এমন একটি পত্রিকা যেটি কোনোদিনও বিএনপি এবং বাংলাদেশের ইসলামপন্থী মানুষ বা দলের স্বার্থ সংরক্ষণ করে না। তারা সবসময় আওয়ামী লীগ এবং ভারতের স্বার্থ সার্ভ করে থাকে। এই প্রথম আলো পত্রিকা 2008 সালে জাতীয় নির্বাচনের দিন তারেক জিয়ার 100 কোটি টাকার দুর্নীতির খবর ফলাও করে প্রচার করেছিল এবং বিএনপির ভরাডুবি হয়েছিল। এই পত্রিকাটি হঠাৎ কালকে একটি রিপোর্ট প্রকাশ করলো, যেখানে বিএনপিকে দেখানো হলো বিশাল জনপ্রিয় একটি দল হিসেবে। এর পিছনে প্রথম আলোর একটি সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে। তারা টিভি টকশোতে জোর তুলছেন, যদিও তারা মাঠের পরিস্থিতি জানেন। মাঠের পরিস্থিতি কোনোভাবেই বিএনপির অনুকূলে নয়। মনোনয়নকে কেন্দ্র করে প্রতিদিন নিজ দলের মধ্যে হতাহতের ঘটনা ঘটছে। এর মধ্যে এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে। এর মূল কারণ হলো বিএনপির মনোযোগ ডাইভার্ট করা, বিএনপির মন মানসিকতায় ঢুকিয়ে দেওয়া যে আমরা অনেক চাঁদাবাজি করেছি, জবরদখল করেছি, বালুঘাট পাথরঘাট সবকিছু লুটপাট দখল করেছি, তারপরেও বাংলাদেশের মানুষ আমাদেরকে চায় এবং এই বিশ্বাস তাদের মনোজগতে ঢুকিয়ে দেওয়া। আমি মনে করি প্রথম আলো সুকৌশলে বিএনপির নেতাকর্মীদের মধ্যে এটি ঢুকিয়ে দিতে সক্ষম হয়েছে এবং বিএনপি যদি এই রিপোর্টের আলোকে চলতে থাকে তাহলে আসন্ন নির্বাচনে তাদের ভরাডুবি হবেই বলে আমি মনে করি।